আচ্ছা ম্যাডাম, যেরকম ঘরে লক্ষ্মী প্রবেশ করে সেরকম ঘরে অলক্ষ্মী প্রবেশ করলে কি হয়, কি কি ডেঞ্জার আসতে?
হ্যাঁ, ঘরে অলক্ষ্মী যদি প্রবেশ করে, জীবনে এমন কিছু সংকেত দেয় যেগুলো উপেক্ষা করলে কিন্তু বিপদ নিশ্চিত। তাহলে আজকে বলবো যে ঘরে অলক্ষ্মী প্রবেশ করলে কি কি জীবনে বিপদ এবং সংকট আসতে পারে। তাহলে এই ভিডিওটিকে অবশ্যই আপনারা শেষ অবধি দেখবেন এবং এই প্রবলেমগুলো যদি আপনাদের হয়ে থাকে দৈনন্দিন জীবনে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি সবাইকে হেল্প করার চেষ্টা করব। আর তার সাথে সাথে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর ভিডিওটিকে অনেক লাইক আর শেয়ার করে দেবেন। শেয়ার করলে অনেকেই কিন্তু এই ভিডিওর মাধ্যমে উপকৃত হবেন। তাহলে এই ঘরে অলক্ষ্মী প্রবেশ করলে যে প্রবলেমগুলো মেনলি হয়, অর্থ এলেও অকারণে নষ্ট হয়ে যায়, বাসস্থানে বারবার ঝামেলা বা ভাড়াটে আছে আপনার সেক্ষেত্রেও ঝামেলা হবে আপনাদের, ঘরে প্রায়ই জিনিস ভেঙে যাবে, হঠাৎ আগুন লেগে যাবে কোনো জিনিসে, ঘরের মধ্যে পিঁপড়ে, বাজে বিষধর পোকা বা বিষধর সাপ আসতে পারে আপনার বাড়িতে, প্রায়ই কারো না কারোর শরীর খারাপ থাকবে, গন্ধ বাজে, ঘরে বাজে গন্ধ পাবেন, স্বপ্নে আপনি মৃত মৃত ব্যক্তি বা মৃত আত্মীয়ের স্বপ্ন বারবার দেখতে পাবেন। এছাড়াও আপনার চাকরি চলে যাবে, চাকরি মানে চাকরিতে আপনি শান্তি পাবেন না, টাকা পয়সার তো একদমই অবস্থা খারাপ থাকবে। তো এক্ষেত্রে সমাধান আছে কি, প্রতি শুক্রবার এবং বৃহস্পতিবার লক্ষ্মী স্তোত্র এবং লক্ষ্মীর পাঁচালী অবশ্যই করুন। এছাড়াও বাড়িতে সত্যনারায়ণ পুজো করে হোম বা যজ্ঞ করতে পারেন। গোমূত্র দিয়ে যদি ঘর মুছেন খুব ভালো হয়। এছাড়াও যখন ঘর মোছার সময় আপনারা একটু গঙ্গা জল এবং একটু নুন দিয়েও ঘর মুছতে পারেন। রাতে কিন্তু ঘরে ঝাঁটা দেবেন না। কোনো রকম পেঁচা বা যদি কালো বিড়াল বাড়িতে যদি আসতে দেখেন তাহলে কিন্তু সেটা অবশ্যই মানে ইয়ে করার চেষ্টা করুন, মানে রাখার চেষ্টা করুন, বাড়িতে বের করে দেবেন না, কারণ এরা কিন্তু নেগেটিভ শক্তি যেটা আছে সেটা কিন্তু অ্যাবজর্ব করে নেয়। এক্ষেত্রে কিন্তু বাড়িতে আপনি অবশ্যই ভালো করে লক্ষ্মী পুজো করতে পারেন। আর কমেন্টে কিন্তু অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না আপনাদের সাথে এরকম কোনো প্রবলেম হলে বা আপনার আদার্স কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন। তার সাথে সাথে ভিডিওটি লাইক আর অনেক শেয়ার করে দেবেন।